হাই ফ্রেন্ড, আমি রাজা আর @appalochona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের দেখাবো phonepe অ্যাপ্লিকেশানের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের CIBILScore চেক করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আপনাদের phonepe অ্যাপ্লিকেশানটা ওপেন করতে হবে। ওপেন করার পরে নিচে দেখুন একটা অপশান আছে, হোম অপশান যেটা আছে তার সাইডেই সেকেন্ড অপশান যেটা, ওটা হচ্ছে ক্রেডিট বলে একটা অপশান আছে। এই অপশানটা আপনার কাছে শো করছে কিনা, আপনার কাছে যদি শো না করে অবশ্যই কাইন্ডলি এটা প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশানটা একটু আপডেট করে নেবেন। আপডেট করার পরেই আপনার কাছে এই অপশানটা চলে আসবে। তো আমি এখানে ক্রেডিট বলে যে অপশানটা, ওর পরে ক্লিক করলাম। ওর পরে ক্লিক করার পরে দেখুন এখানে ক্রেডিট স্কোর ফর ফ্রি বলে একটা অপশান আছে, এখানে চেক নাও বলে, ঠিক আছে, একটা অপশান দিয়ে দিয়েছে। তো এই চেক নাও বলে যে অপশানটা, এরপরে আপনাদের মানে আপনাদের ক্লিক করতে হবে। এরপরে যখনই ক্লিক করবেন দেখুন এরকম একটা পেজ খুলে যাবে, ঠিক আছে। এখানে দেখুন check your credit score for free life time period offer, ঠিক আছে। আর নিচে দেখুন এখানে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার আর নাম শো করবে। তো এটা চেক করার জন্য চেক ক্রেডিট স্কোর বলে যে অপশানটা আছে এরপরে আপনাদের ক্লিক করতে হবে। এরপরে ক্লিক করলেই এর যে পরবর্তী পেজ, সেই পেজে আপনাদেরকে নিয়ে যাবে। তো চলুন এখন আমি চেক ক্রেডিট স্কোরের পরে ক্লিক করছি। এরপরে ক্লিক করার পরে যে অপশানটা আসছে সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন ক্লিক করার পরে এখানে একটা পারমিশন চাইছে, ঠিক আছে। তো এখান থেকে এটা অ্যালাউ করে দিতে হবে। এটা অ্যালাউ করার পরে নেক্সট পেজটা আর কি ওপেন হবে, ঠিক আছে। তো এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশান আছে, যেটা আরবিআই এর যেটা রুলস থাকে, তো আমি ওটা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে দেখুন এখানে আমার সিবিল স্কোরটা শো করছে, ঠিক আছে। তো দেখুন এখানে আমার কারেন্ট যে CIBILScore আছে সেটা সেভেন ডাবল সেভেন সিক্স মানে সাতশো ছিয়াত্তর। তো এখানে দেখুন আমার স্কোর এখানে দিয়ে দিয়েছে। পেমেন্ট পেমেন্ট স্ট্যাটাস আছে এক্সিলেন্ট, ঠিক আছে। ক্রেডিট ইউটিলি ইউটিলাইজেশান হাই ইম্প্যাক্ট পড়ে আছে একটু, আর ক্রেডিট এজ মিডিয়াম ইম্প্যাক্ট, আর ক্রেডিট ইনকোয়ারি লো ইম্প্যাক্ট আছে, গুড দিয়ে দিয়েছে এখানে। তো এক একটা করে আমি সব দেখাবো আপনাদেরকে। তো সবার প্রথমে আমরা দেখব ওয়ান টাইম পেমেন্ট বলে যে অপশানটা আছে, যেটা হাই ইম্প্যাক্ট দেখাচ্ছে, তো ওর পরে ক্লিক করলাম। ওর পরে ক্লিক করার পরে দেখুন এখানে কারেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে এক্সিলেন্ট, আর পেমেন্ট টোটাল আমি আটান্নখানা পেমেন্ট করেছি। আমার পাঁচটা অ্যাকাউন্ট আপাতত ওপেন আছে, আরও তিনটে অ্যাকাউন্ট আছে যেটা নিচের দিকে ক্লোজ অ্যাকাউন্ট বলে যে অপশানটা আছে, এরপরে ক্লিক করলে ক্লোজ, এই যে তিনটে অ্যাকাউন্ট ছিল আরও, যেগুলো আমি মানে বন্ধ করে দিয়েছি। তো আপাতত এখন এখানে পাঁচটা অ্যাকাউন্ট আছে। তো এরপরে আমি আপনাদের দেখাবো নেক্সট যে অপশানটা ক্রেডিট ইউটিলাইজেশন। তো এখানে দেখুন আমার পাঁচটা অ্যাকাউন্ট মিলিয়ে এখন আমার টোটাল ক্রেডিট লিমিট আছে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা, যার মধ্যে আমি একাত্তর হাজার পাঁচশো চার টাকা খরচ করে ফেলেছি, ঠিক আছে। তো এখানে সেগুলো পুরো ফুল ডিটেলস দিয়ে দেবে, কোন কোন অ্যাকাউন্ট থেকে কত পার্সেন্ট আর কি আমি খরচ করেছি, ঠিক আছে। এখানে পরপর সব আপনাদেরকে দিয়ে দেবে। আর এবারে এবার দেখুন থার্ড অপশানটা যেটা আছে ক্রেডিট এজ বলে, এটা কারেন্ট কারেন্ট স্ট্যাটাস ফেয়ার দেখাচ্ছে। তো এখানে আমার জাস্ট এক বছর সাত মাস মতো তো অ্যাকাউন্টের আর কি বয়স, ঠিক আছে। তো এবার দেখুন ক্রেডিট মিক্স বলে এটা লো ইম্প্যাক্ট আছে, অ্যাভারেজ দেখাচ্ছে। তো এই দেখুন এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে এখানে প্রত্যেকটা জায়গায় একই অ্যাকাউন্টগুলো শো করবে, আর অ্যাকাউন্টে যত ডিটেলস থাকবে এক একটা মানে অপশানের উপরে সেগুলো এখানে শো করবে। আর নিচে দেখুন ক্রেডিট ইনকোয়ারি, এখানে একটা দেখাচ্ছে কিন্তু আমার কোনো ইনকোয়ারি দেখুন, ও হ্যাঁ একটা লাস্ট ইনকোয়ারি হয়েছিল এইট আগস্ট, ঠিক আছে। হ্যাঁ লো ইম্প্যাক্ট দেখাচ্ছে, ঠিক আছে। গুড স্ট্যাটাস আছে আগস্টের আট আট তারিখে। তো যাই হোক বন্ধুরা, দেখলেন কিভাবে আমরা খুব সহজেই phonepe অ্যাপ্লিকেশানের মাধ্যমে ক্রেডিট স্কোর চেক করতে পারি। তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এই ভিডিও সম্বন্ধে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।